ইসরায়েলি রেডিও স্বীকার করেছে, রবিবার তেল আবিব এবং হাইফা শহরে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছে। পার্স টুডে এবং এদিওত আহরোনতের বরাতে জানা গেছে, হাইফা এবং শেফলায় সরাসরি ক্ষেপণাস্ত্রের আঘাতে ভয়াবহ বিস্ফোরণ এবং পাহাড় ধসের শব্দ শোনা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর মুখপাত্র ঘোষণা করেছেন, কেউ যেন এই হামলার কোনো ছবি বা তথ্য প্রকাশ না করে। তাদের দাবি, এটি জাতীয় নিরাপত্তার স্বার্থে। এই হামলা ছিল অপারেশন ট্রুথ প্রমিস থ্রি এর অংশ, যার আওতায় মাত্র এক ঘন্টার ব্যবধানে প্রায় চল্লিশটি ভারী ক্ষেপণাস্ত্র আঘাত হানে অধিকৃত অঞ্চলে। বিশেষজ্ঞরা বলছেন, এটি ইরানের তরফ থেকে একটি কৌশলগত বার্তা। তারা শুধু বলেই না, প্রয়োজনে মারতেও জানে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, ইসরায়েল কি লুকাতে চাইছে? এই ছবি এবং তথ্য প্রকাশ পেলে কি আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে তাদের অবস্থান দুর্বল হয়ে যাবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে লিখুন এই হামলার প্রভাব কেমন হতে পারে সামনের দিনগুলোতে। আর ভিডিও ভালো লাগলে like দিন, শেয়ার করুন, আর এমন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।